আজকাল বাংলার গ্রামগুলোতে আগের মতো মেঠো পথ দেখা যায় না। দেখা যায় না ছোট ছোট ঘরের উপর খড়ের বা টিনের ছাউনি। চোখে পড়ে না গরুর রাখাল বা আঁকাবাঁকা পায়ে হেঁটে চলার পথগুলোকে। কেমন জানি বিলীন হয়ে গেছে গ্রাম বাংলার চোখ ধাঁধানো, মন জোড়ানো অপরূপ সেই সৌন্দর্য। ইট পাথরের যান্ত্রিক জীবন থেকে হাঁপ ছেড়ে বাঁচার জন্য মানুষ যখন নারীর টানে গ্রামের বাড়িতে ঘুরতে আসত, তখন গরুর গাড়ি, রাখালের রাখালিয়া বাঁশি, শ্রাবণের কাদা জল মেশানো মাটি ও টুপটাপ ঝরে পড়া টিনের চালের উপর বৃষ্টির শব্দ শুনে সবাই শৈশবে ফিরে যেত। ঘরে শুয়ে জানালা দিয়ে পূর্ণিমা রাতের জ্যোৎস্না দেখা উপভোগের সেই সুবর্ণ স্মৃতি মনে পড়ত। পুকুর ভরা মাছ আর বিস্তীর্ণ সবুজ সমারোহ দেখে প্রাণ জুড়িয়ে যেত। যান্ত্রিকতার কোনো স্পর্শ ছিল না গ্রামে। এখন প্রতিটি গ্রামেই আধুনিকতার ছোঁয়ার লেশ পড়েছে। প্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদের দেখাবো একদম পিওর একটি গ্রাম, যার নাম বিত্তেরদাড়ী। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার গড়াইটিপি ইউনিয়নের নিভৃত পল্লী বিত্তেরদাড়ী গ্রামটি এখনও যেন গ্রাম বাংলার আদি রূপ ধরে রয়েছে। ছোট ছোট মাটির ঘর, ঘরের সামনের উঠানের রাস্তাটাই যেন এই গ্রামের মানুষের চলাচলের প্রধান রাস্তা, তারপরেই খাল। এই দৃশ্য চুয়াডাঙ্গা জেলার আর কোনো গ্রামে আছে বলে আমার জানা নেই। কি অসম্ভব সুন্দর নৈসর্গিক নান্দনিক পরিবেশ। আমি বিকেলবেলা সন্ধ্যার একটু আগে বিত্তেরদাড়ী গ্রাম দর্শনে এসেছি। বাইক নিয়ে ঘুরছি বিত্তেরদাড়ী গ্রাম, মাঠ আর প্রান্তর। যত দেখছি ততই যেন মুগ্ধ হচ্ছে। ফিরে যাচ্ছি গ্রামের সেই আদি রূপের দৃশ্যপটে। বিত্তেরদাড়ী গ্রাম বলতে রাস্তার একপাশের এই বাড়িগুলো দেখছেন, এগুলোই। একপাশে মানুষের বসতি, অন্য পাশে বয়ে চলা খাল, মাঝখান দিয়ে বয়ে যাওয়া রাস্তা।
বিত্তেরদাড়ী গ্রামের এই নান্দনিক পরিবেশ আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। খুব শীঘ্রই আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ।
তোমার প্রেমে পড়েছি আমি।